শহর জীবনে দেখেছি কিভাবে দিন দিন মানুষের কাছে ভালো ব্যবহার করেও ঠকতে হয়। প্রতিদিন সবার পদ্ধতিগুলো দেখেছি, একটা মানুষ কতভাবে ঠকতে পারে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের জিনিয়া আপু আজকে ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে। আমাদের ছোট্টবেলা কতটা সাদা কালো ছিল বিটিভির মতো, কোনো রঙের ছোঁয়া আমাদের জীবনে ছিল না। শুধু সারাদিন স্কুলে খেলাধুলো, খাওয়া, ঘুমানো, এই একই রুটিনে প্রত্যেকটা দিন কেটে যেত। শুধু স্বপ্ন দেখতাম বড় হব, অনেক বড়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ জজ, উকিল, ব্যারিস্টার, শিক্ষক, আবার অনেকে অনেক কিছু। কিন্তু দেখেন এই বড় হওয়াতেই জটিলতা বেড়ে যায়। হিংসা, অভিমান, অপমান, অহংকার, এই সব কিছুই দেখা যায়। কে কতটুকু বড় হলো, কাকে কতটুকু টেনে হিঁচড়ে নিচে নামানো যাবে, তাকে কতটুকু ছোট করলে নিজেকে বড় করতে পারবো, কার সংসার কতটুকু অশান্তি করলে নিজের শান্তি থাকা যায়, কার সংসার জটিলতা সৃষ্টি করে সংসারটা ভেঙে দেওয়া যায়। কিছু কিছু মানুষ আছে যারা বন্ধুর মতো পাশে থেকে আপনাকে আয়ত্ত করে নেবে, তারপর যখন তার স্বার্থ শেষ হয়ে যাবে তখন হবে বিপত্তি। হয় আপনাকে সামাজিকভাবে ক্ষতি করবে, না হয় আর্থিকভাবে, না হয় মানসিকভাবে। এতটাই আপনাকে দুর্বল করে ফেলবে যতক্ষণ পর্যন্ত মৃত্যুর কাছাকাছি যেও মৃত্যুকে আপনি জয় করতে পারবেন না, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষতি করে যাবে। শুধু যতদিন না আল্লাহ তাআলা আপনাকে মৃত্যু দান করে। কিছু মানুষ তো তার পরিবারের কাছ থেকেও ঠকে যায়, কঠিনভাবে ঠকে যায়। মা বাবা এক ছেলে মেয়েকে ঠকায় অন্য ছেলে মেয়ের জন্য, একজন ভাই অন্য ভাইকে ঠকায়, একজন বোন স্বার্থের জন্য ঠকায়, এমনকি তার ছেলে মেয়েকেও ছাড় দেয় না যতক্ষণ পর্যন্ত তাকে নিঃস্ব করা না যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত। নিঃস্ব হয়ে গেলে সামাজিকভাবে অপমান অপদস্থ করতে ছাড় দেয় না। ওই ব্যক্তি পরবর্তীতে মানুষের উপরে বিশ্বাস সবকিছু হারিয়ে ফেলে। আবার যদি হেরে যায়, আবার যদি কাউকে ঠকানো হয়, সব কিছুর ভেতরে স্বার্থ লুকিয়ে লুকিত। স্বার্থ শেষ, আপনিও শেষ, এটাই বাস্তবতা। কিন্তু দেখেন ওই ব্যক্তি যতদিন বেঁচে থাকবে ঠিক ততদিন সেই দিনগুলো কিন্তু ভুলতে পারবে না। সে শুধু নিয়তিকে দোষারোপ করতে পারবে। ওই যে ঠকেছে, সে যতদিন বেঁচে থাকবে দীর্ঘশ্বাস ফেলবে। কিন্তু কি জানেন, মানুষকে ঠকানো খুবই সহজ, কিন্তু ওই উপরে যিনি আছেন তাকে ঠকানো কি এত সহজ? আল্লাহ সবাইকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আপনি কারো ক্ষতি করবেন, আপনি কি মনে করেছেন জিতে গেছেন? কখনোই না। আজকে ঠকার আনন্দে আনন্দিত হয়েছেন, কাল প্রকৃতি নিয়মে আপনাকেও ঠকতে হবে। তাই আমি সবার উদ্দেশ্যে বলছি, যদি জীবনে সুখী হতে চান, কাউকে বন্ধু ভাববেন না, কারোর সাথে অতিরিক্ত মিশবেন না, কারো কাছে মনের কথা শেয়ার করবেন না। আপনার জীবনে আপনি সফল, এটি কাউকে বলবেন না। আপনার অনেক টাকা হয়েছে দেখাবেন না। সংসার অশান্তির কথা কাউকে বলবেন না। যারা স্বার্থের জন্য আপনার কাছে আছে তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। গায়ে পড়ে ঝগড়া করতে চাচ্ছে, সরে আসুন উত্তর না দিয়ে। কাউকে ভবিষ্যৎ পরিকল্পনা বলবেন না। এভাবে চলতে পারলে আপনিই হবেন একদিন সফল সুখী ব্যক্তি। কিছু মানুষ আপনাকে ডোবানোর জন্য আসবে, যতক্ষণ পর্যন্ত আপনাকে ডোবানো না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত তারা চেষ্টা করে যাবে। তাই বলি, সন্তানদের যোগ্য করে গড়ে তুলুন, আদর্শ করে গড়ে তুলুন। একজন আদর্শ সন্তান হলো ঢাল স্বরূপ। তার উপকারের আগে চিন্তা করুন, উপকার সবাই মনে রাখে না। বর্তমান সমাজে উপকার করে যে সবাই তাকে নিচে নামাতে চায়, এদের কাছ থেকে একটু দূরে থাকবেন। সবার মনের মতো আপনি হতে পারবেন না, তাই সবার মন জোগানো আপনি চেষ্টাও করেন করবেন না কখনো। নিজে এবং সংসারের দিকে মনোযোগ দিন। পরিবারের টক্সিক মানুষের কাছ থেকে মানসিকভাবে দূরত্ব বজায় রাখুন। এরা বিষাক্ত সাপের চাইতেও বিষাক্ত। সমাজে যারা শুধু তাদের স্বার্থে আপনাদেরকে ব্যবহার করবে তাদের কাছ থেকেও আপনি দূরত্ব বজায় রাখুন। নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে চিন্তা করুন,
নিজেকে ভালোবাসুন। সর্বশেষ একটি কথা, ওই সকল মানুষের কাছ থেকে দূরে থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।